Mushfiqur Rahim অবশেষে নামটা আইকনিক হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই যে 100তম ম্যাচ খেলতে, অর্থাৎ 100তম টেস্ট ম্যাচ খেলতে মাঠে নেমেছেন মুশফিকুর রহিম। এবং আমি যখন এই ভিডিওটি করছি তিনি মাঠে অর্থাৎ মিরপুর শেরেবাংলার উইকেটে ব্যাটিং করছেন আইরিশদের বিপক্ষে, এবং তার আগে তারা অলরেডি ইতিহাস গড়া শেষ। বাংলাদেশ প্রথম সেশনও খেলা শেষ করেছে। প্রথম সেশনে বাংলাদেশ 100 রান করেছে 3 উইকেট হারিয়ে। একটা ভালো স্টার্টিং শুরুর পরেও বাংলাদেশ সেটা ধরে রাখতে পারেনি। মিস্টার ডিপেন্ডেবল, যেটা মুশফিকুর রহিমের নামের সাথে যায়, মুশফিকুর রহিম চেষ্টা করছেন সেই চাপটা সামলে এবং বাংলাদেশকে খেলায় ফেরাতে। এবার আসি মুশফিকের কথায়। সকাল থেকে অথবা সকালের একটু আগে আমি ফিরে যেতে চাই। যেমন বাংলাদেশের এই কয়দিন ধরে আসলে আইরিশদের বিপক্ষে সিরিজ জয় কিংবা মানে তাদেরকে 2-0-তে হারানো, এটা নিয়ে যতটা আলোচনা হয়েছে তার চেয়ে বেশি আলোচনা হয়েছে মুশফিকের 100তম ম্যাচ নিয়ে। এবং এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দর্শক এবং সাংবাদিক সবার মধ্যে আলাদা একটা উত্তেজনা ছিল, একটা এক্সাইটমেন্ট ছিল। সেটাই আমরা দেখেছি আজকে প্রথম দিনের সকালে, শুভ্র সকালে আমরা দেখেছি যে টসের পর মুশফিককে কিভাবে সংবর্ধনা দিয়েছে বিসিবি। তার প্রথম টেস্ট এবং এই টেস্ট সবাই সব সতীর্থরা মিলে তাকে সংবর্ধনা দিয়েছেন, বিশেষ ক্যাপ দিয়েছেন, জার্সি দিয়েছেন, সবার স্বাক্ষর সম্বলিত জার্সি দিয়েছেন। সব মিলে মুশফিকের দিনটা রঙিন করে দিয়েছেন। এবং পুরো জার্নিটার, অর্থাৎ সকালে যা যা হয়েছে পুরো জার্নিটার সঙ্গী ছিল তার পরিবার, তার স্ত্রী, এবং সবশেষে মুশফিক নিজেও সৃষ্টিকর্তা থেকে শুরু করে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন নিজের স্ত্রী এবং সন্তান, পিতামাতা সবাইকে। সেই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটকে আরো 100 ভাগ দেওয়ার কথা বলেছেন। আমরা জানি না মুশফিক আসলে কবে থামবেন। কয়দিন, যেমন একদিন আগে কোচ ফিল সিমন্স বলছিলেন যে মুশফিক এখনো বাংলাদেশ টিমের অন্যতম ফিট প্লেয়ার, তিনি যদি চান আর একটু ক্যারি করতেই পারেন। আমরাও সেটাই বলবো, অবশ্য ক্যারি না করলেও সমস্যা নেই। মুশফিক এতদিনে অর্থাৎ দীর্ঘ 20 বছরের ক্যারিয়ারে যতটুকু করে ফেলেছেন সেটাই আসলে মোর দেন এনাফ তার নামটা টেস্টে আইকনিক হয়ে থাকার জন্য। তিনি আপনি এই ফরম্যাটে বেশি রান বলুন, বেশি বল খেলা বলুন, বেশি ম্যান অফ the match বলুন, কিংবা বেশি সর্বোচ্চ রানের জুটি বলুন, কিংবা অধিনায়ক হিসেবে বেশি ম্যাচ কিংবা বেশি জয়ের রেকর্ড বলুন, সব কিন্তু তার আন্ডারে আছে। অর্থাৎ মুশফিক সবচেয়ে বড় কথা আমি বলবো, দীর্ঘ যে ক্যারিয়ারটা মুশফিক ক্যারি করেছেন টেস্টে, সেটাই তো বড় কথা যে একটা টেস্ট ক্রিকেটার প্রথম বাংলাদেশি হিসেবে যেটা তিনি 100 ম্যাচ খেলেছেন। আসলে বাংলাদেশিরা যারা হাতে গোনা টেস্ট বছরে খেলেন, আপনি এই বছরের কথাই ধরুন না, মাত্র 6টা টেস্ট খেলেছে বাংলাদেশ, যেটা এই 6টা টেস্ট খেলে আসলে 100টা টেস্টের মাইফলক ছোঁয়া, এটা শুধুমাত্র মুশফিক বলেই হয়তো সম্ভব হয়েছে, তার অধ্যবসায়, তার পরিশ্রম, তার ডেডিকেশন এবং তার দৃঢ়তা দিয়ে, সেটাই আমরা দেখতে পেয়েছি। এবং 100তম টেস্টে আসলে ভক্ত থেকে শুরু করে সবাই চাইছেন মুশফিক এটা সেঞ্চুরি দিয়ে রাঙান, সেই অপেক্ষাতে আমরাও প্রথম সেশন থেকে। হিমু আক্তার, দেশকাল নিউজ।